আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ খুবই সহজ আর মজার একটা পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই পুডিংটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। আর অনেকেরই পুডিং ঠিকমতো জমে না, বানানোর পর ফেটে যায় বা ভেঙে যায়। তারা এই রেসিপিটি ফলো করে পুডিং বানিয়ে নিতে পারেন, তাহলে আর সমস্যা হবে না। প্রথমে আমি ক্যারামেলের জন্য একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর চিনিটা একদম নাড়াচাড়া করা যাবে না। যখন চিনির নিচ থেকে এমন কালার চেঞ্জ হয়ে আসবে তখন চিনিটা নাড়া শুরু করতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে আর চুলার ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। বেশি জালে ক্যারামেলটা বানাতে গেলে পুড়ে যাবে আর তখন পুডিংটা খেতে কিন্তু তিতা লাগবে। তারপর পছন্দ মতো একটা কালার আসলে চুলাটা বন্ধ করে দিতে হবে। আর গরম অবস্থায় যে পাত্রে পুডিংটা বানাবো সেই পাত্রে ট্রান্সফার করে নিতে হবে। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটুকু পাত্রে সব থেকে সমানভাবে লাগিয়ে নিতে হবে। এখন বাটিটার সব দিকে ক্যারামেল সেট হয়ে গেছে। এটাকে এক পাশে সরিয়ে রেখে পুডিংটা রেডি করে নেব। আজ আমি বিস্কিটের পুডিং বানাবো, তাই এখানে আমি নয় পিস বিস্কিট নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বিস্কিট এখানে নিতে পারেন। বিস্কিটগুলো একটু ছোট ছোট করে টুকরা করে ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এগুলো ব্লেন্ডার করে নেব। একটু ভেঙে ছোট করে টুকরা করে নিলে ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর বিস্কিটগুলো ফাইন পাউডার করে নেব। এবার একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নেব। আজ আমি দুইটা ডিমের পুডিং বানাবো। ডিমের সাথে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম। ডিম আর চিনিটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ভালো মতো মেল্ট হয়ে না যায় ততক্ষণ একটা চামচ বা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার আগে থেকে ব্লেন্ড করে রাখা বিস্কিটের পাউডারটা এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমের সাথে বিস্কিটের পাউডারটা খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে বিস্কিটে কোনো লাম্পস না থাকে ডিমের মধ্যে। এখন আর একটা পাত্রে আগে থেকে জাল করে নেওয়া দুইশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম। আগের বাটিটা ছোট ছিল, তাই একটু বড় বাটি নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে জাল দিয়ে ঘন করে নেওয়ার দরকার নাই। এই পুডিংয়ের মধ্যে বিস্কিট দেওয়াতে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর খেতেও ঘন দুধের পুডিংয়ের মতো টেস্ট পাওয়া যাবে। এখন এই দুধের মধ্যে ডিম আর বিস্কিটের মিশ্রণটাও নিয়ে নিলাম। এক চিমটি এলাচের গুঁড়াও দিলাম। আপনাদের যদি পুডিংয়ে এলাচের ফ্লেভারের থেকে ভ্যানিলার ফ্লেভারটা বেশি পছন্দ হয় তাহলে এখানে আপনারা ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিতে পারেন। একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এবার ভালো মতো সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু দুধের মধ্যে বিস্কিটের লাম্পস তৈরি হয়ে যেতে পারে, তাই একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন ক্যারামেলটা ঠান্ডা হয়ে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই বাটির মধ্যে পুরো মিশ্রণটা এখন নিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু অবশ্যই মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাতে মিশ্রণের মধ্যে যদি কোনো লাম্পস থাকে সেটা আটকে থাকবে।
পুডিংটা যেহেতু আমি খুব কম সময়ে তৈরি করব, তাই একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এক মগ পানি দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর পুডিংয়ের বাটিটা খুব সাবধানে বসিয়ে দিয়ে ঢাকনাটা টাইট করে আটকে দিলাম। আপনারা যদি ঢাকনি ছাড়া কোনো পাত্রে পুডিংটা তৈরি করতে চান, সেক্ষেত্রে পাত্রের মুখটা ফয়েল পেপার দিয়ে ভালো মতো আটকে দিতে হবে। প্রেশার কুকারের ঢাকনিটা আটকে দিলাম। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট মিডিয়াম টু লো হিটে পুডিংটা জাল করে নিয়েছি। প্রথমে হাই হিটে একটা সিটি উঠে গেলে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়েছিলাম। এখন পুডিংটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় কখনো পুডিং ডিমল্ড করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। পুডিংটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। বিস্কিট দিয়ে পুডিং বানালে পুডিংটা খেতে যেমন মজা লাগে, আবার ক্যারামেল পুডিং বানাতে আমরা যে পরিমাণ ডিম আর ঘন দুধ দিয়ে থাকি তার থেকে কম ডিম আর দুধ দিয়েই সুন্দরভাবে পুডিংটা বানানো যায়। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।